এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, উত্তরবঙ্গে আবারও ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টি হতে চলেছে কি বলছেন আবহাওয়া দপ্তর, জানুন বিস্তারিত খবর। তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটাও আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রথমে জেনে নেব উত্তরবঙ্গে কেমন আবহাওয়ার পরিস্থিতি রয়েছে। এখনই ভারী বৃষ্টি নয় দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চললেও এই সপ্তাহে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আগামী পাঁচ দিনের জন্য দক্ষিণবঙ্গের আবহাওয়ার বিশেষ কোনো সতর্কবার্তা নেই। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথাও কোথাও অত্যধিক ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। বুধবার দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি রয়েছে এবং আলিপুরদুয়ার ও কোচবিহারে অত্যধিক ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছেন আবহাওয়া দপ্তর। মালদা এবং দুই দিনাজপুরে থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কবার্তা। আগামীকাল বৃহস্পতিবার আলিপুরদুয়ার, দার্জিলিং এবং কোচবিহারেও লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওই তিন জেলাতে। বাকি জেলাগুলিতে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। উত্তরে ভারী বৃষ্টি চলতে পারে আগামী শনিবার পর্যন্ত। উত্তর দিনাজপুরের কিছু জায়গায় আগামীকাল বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। এবার জানাবো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। আজ দক্ষিণবঙ্গের ছয় জেলায় বৃষ্টিপাতের হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। এছাড়াও উত্তরবঙ্গের তিস্তা সহ প্রায় সব ছোট বড় নদীতে জলস্তর বাড়ছে। জলপাইগুড়ি, কালিম্পংয়ে বহু এলাকাতে জল ঢুকে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। এরপর আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হলে বন্যার পরিস্থিতি আরো অবনতি হতে পারে। বন্যার আশঙ্কা প্রকাশ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, উত্তরবঙ্গের জায়গায় জায়গায় জল জমেছে, এমনটা প্রতিবার হয়। কালিম্পংয়ে ধস নেমেছে, সিকিমও বিধ্বস্ত। মুখ্যমন্ত্রীর আশঙ্কা উত্তরবঙ্গে বন্যা হতে পারে, সেই জন্য সতর্ক থাকার বার্তা দেন মুখ্যমন্ত্রী। তিনি পর্যটকদের উদ্দেশ্য বার্তা দিয়ে বলেন, বর্ষার সময় পাহাড় অ্যাডভেঞ্চার না করতে গেলেই ভালো, এমনিতে ওই অংশ ধস নেমে, তাই নিরাপদ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.